হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা সকাল, নতুন আরেকটা vlog-এর সাথে। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল ছটা। সকাল এই বেলা থেকে কিন্তু আমি আমার vlogটা শুরু করছি। রোজই আমি সকাল ছটা থেকে আমার vlogটা শুরু করি আর সকাল ছটায় আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো শুরু করি, সেই কারণে কিন্তু এই টাইমেই আমি vlogটা শুরু করি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে আসলাম আমার হাজব্যান্ডের জন্য টিফিনটা রেডি করতে, মানে সকালের ব্রেকফাস্ট। তার জন্য আজকে বানাচ্ছি আর কি স্যান্ডউইচ। তো এই হচ্ছে পাউরুটির মধ্যে আমি মিওনিসটা মাখিয়ে নিয়েছি আর তার উপরে দিয়ে দিলাম দুটো টমেটো স্লাইস করে কেটে, তার উপরে ডিমের পোচ আর হচ্ছে পেঁয়াজের স্লাইস, আর আরেকটা পাউরুটিতে মিওনিস মাখিয়ে সেটাকে উপর দিয়ে দিয়ে দেবো। খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকে আমার জন্য আর একটা বানিয়ে নেব, অন্য দিন ওর জন্য শুধু বানাই, নিজের জন্য বানাই না। কিন্তু আজকে ভাবলাম যে আমি একটু খেয়ে দেখি, যে ওকে একটু বানিয়ে দিই আর আমার জন্য একটু বানাই। তো সেই জন্য আমার জন্য একটা বানিয়েছিলাম। তো দেখো এইভাবে কিন্তু আমি মানে স্যান্ডউইচটা বানাই, অন্যরকমভাবে হয়তো বানানো যায়, কিন্তু আমার মনে হয় এটা একদম ইজি পদ্ধতি। তো এইভাবেই করা মানে করে খেলে খুব ভালোও লাগবে, টেস্টিও হয়। আর দেখো এই যে আমার নিজের জন্য একটা বানিয়ে নিচ্ছি, এটা ভাবছি মানে হাজব্যান্ড চলে যাওয়ার পর আর কি খাবো, কারণ একসাথে খাওয়া হয় না, কারণ আমার অনেক কাজ থাকে, সকালবেলায় আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়। যেহেতু তোমাদের আগেই বলেছি যে আমাকে আমার হাজব্যান্ডের লাঞ্চ মানে টিফিন বক্সটা আর কি তাড়াতাড়ি রেডি করে নিতে হয়, কেননা ও টাইমের মধ্যে ফোন করে, ফোন করলে আমাকে সঙ্গে সঙ্গে দিয়ে আসতে হয়। এই যে আমার কিন্তু মানে সকালে ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। এই দুটো হচ্ছে হাজব্যান্ডের জন্য আর কি তৈরি করেছি, আর আমার জন্য তো দেখতেই পেয়েছো, এইটা হচ্ছে হাজব্যান্ডের জন্য আর এটা এই একটাই হচ্ছে আমার জন্য। আর পাউরুটিগুলো কিন্তু বেশ বড়। তো এই চলে আসলাম রান্নাঘরে, কী কী রান্না করেছি। বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজা করব। এই হচ্ছে বাঁধাকপি সেদ্ধ করে রেখেছি, এই বেগুন কিন্তু অলরেডি ভাজা বসিয়েও দিয়েছি। আর ওদিকে মেয়ের খাবারের জন্য আর কি রেখেছি গাজর কুচি করে। আর এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে পাবদা মাছের পাতুরি করব সেটাও কিন্তু রেডি করে নিয়েছি।
আর এদিকে কিন্তু বাঁধাকপিটাও হয়ে এসে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করছি। তো রান্না বান্না ওদিকে চলাকালীন এদিকে ভাবলাম যে আমার চাটা বসিয়ে দিই। তো এই যে হাজব্যান্ডের জন্য চাটা আগে রেডি করে নিচ্ছি, আর এরপরে আমার চাটা খেয়ে নেবো। কিন্তু আমি গরম গরম চা একদমই খেতে পারি না, সেই জন্য একটু রেখে রেখে খাই আর কি। আর এদিকে চলে আসলাম হাজব্যান্ডের ঘরে আর কি বিছানাটা গুছাতে। ওদিকে মেয়ে আজকে প্রচণ্ড ঘুমাচ্ছে, ইদানিং ঠান্ডাটা খুব পড়েছে বলে মেয়ে কিন্তু খুব দেরি করেই সকালবেলা ওঠে, এই জন্য আমার বিছানাটা গুছাতে দেরি হয়ে যায়। তাই আগে আমি হাজব্যান্ডের বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আর কি ওই ঘরে মেয়ে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি ওই ঘরে বিছানা গুছাবো। তো এই যে আমার হাজব্যান্ডের বিছানা কিন্তু অলরেডি গুছানো কমপ্লিট হয়ে এসছে, একটুখানি ঝেড়ে নিলেই আর কি এই বিছানাটা গুছানো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো, ভিডিওর যে কোনো একটা অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক আর সাবস্ক্রাইব করে নিতে ভুলো না কিন্তু। আর এই যে বিছানাটা গুছিয়ে এসে আমার রান্নাঘরে কাজটা কমপ্লিট করব ভাবছি, কারণ মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবছি যে আমাদের রান্নাটা হয়ে গেছে, তাহলে এই গ্যাস ট্যাসগুলো ওভেনগুলো সব মুছে টুছে নিই আর বাকি কাজগুলো তাহলে কমপ্লিট করি। তো এই দেখো আমার কিন্তু গ্যাস মুছে চলে আসলাম। তো প্রতিদিনই আর কি রান্নার পরে এই কাজগুলো করে নিই, আর বাসনপত্র তো আমার রান্নার ফাঁকে ফাঁকেই ধোয়া হয়ে যায়। আমি তো আগেই বলেছি যে আমি এটা রেখে দিই না, আমি একেবারে রান্নাও করে দিয়ে যেই বাসনগুলো হয়ে যায় সেগুলো একেবারে সঙ্গে সঙ্গেই ধুয়ে ফেলি, এতে কাজটা কিন্তু এগিয়ে যায়। আর এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে চলে এসছে, এবার ওকে দিয়েছিলাম আর কি ক্যাডবেরি, সেই ক্যাডবেরিটা অর্ধেক খেয়ে বাকিটা আমাকে দিতে এসছে। তো দেখো এখন আমি ওইটা একটুখানি খেলাম আর কি, আর বাকিটা রেখে দিয়েছি। তা এখন ওই বাকি কাজগুলো কমপ্লিট করে চলে যাব আর কি বিছনাটা গুছাতে। মেয়ে যেহেতু উঠে চলে এসছে সেই জন্য আর কি আর ওখানে মানে বিছানা না গুছিয়ে আর অন্য কাজে আর মন বসছে না। আর একটা কাঁচা মানে কাঁচা ভিজিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তোমাদের আগেই বলেছি, কারণ আমার জায়গাটা সেরকমভাবে মানে দেখানোর মতো না যে তোমাদের সেখানে আমি স্ট্যান্ডটা নিয়ে যে ভিডিওটা করব সেটা সেরকম উপায় নেই। তাই জন্য সেই কাঁচাটা করে নিয়ে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা আছে সেগুলো করে নেব।
আর এই তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা করা বাকি, সেটা আমি তো দেরি করেই করব। আর এই চলে আসলাম বিছনা গুছাতে। আর এই যে কম্বলটাকে বলেছি তো আগেও যে তুলের মানে ভাঁজ করা আমার পক্ষে খুবই কষ্ট হয়, তাও এটা করি। তো এই বিছানা গুছিয়ে নিয়ে তারপরে আছে আমার কাছাকাছি, সেটা করব। আগের দিন কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো কিন্তু মানে সেভাবে শুকায়নি, যেহেতু শীতের বেলা রোদ কিন্তু সেভাবে ওঠে না, সেই কারণে আর কি যেটুখানি রোদ পেয়েছে তাতে যেটুখানি শুকিয়েছিল, বাকিটা আজকে আবার একটু মেলে দিয়ে আসবো, তাহলে শুকিয়ে একদম যাবে। সেগুলোকে মানে ভাঁজ টাজ করা আছে, তো অনেক কাজ আছে আজকে। তো দেখো বিছনা গুছাতে গুছাতে মেয়েকে বকছি, মেয়ে যখনই আমি কোনো কাজে ব্যস্ত থাকি তখনই আমার মেয়ে কিন্তু ঝামেলাটা করে, ওই জন্য ওকে বকতে তখন বাধ্য হই, কিন্তু পরে কিন্তু খুবই খারাপ লাগে যে কেন বকলাম। কিন্তু যখন আমি বসে থাকি কোনো হয়তো কোনো কাজকর্ম নেই, তখন কিন্তু মেয়ে কোনো দুষ্টুমি করে না, তখন ও তো ও হয়তো খেলাধুলা করে নয় মোবাইল দেখে। কিন্তু আমি যখনই কাজ করতে আসবো তখনই ও ঝামেলা শুরু করে দেয়, মানে দুষ্টুমি তখন শুরু হয়, তখন বকতে বাধ্য হই, এটা আর কি করবো বলো। এই জন্য দেখতেই পাচ্ছ রিয়াকশানটা আমার মুখের, যে ও বক বক করছে আর ওর সাথে আমিও বক বক করছি। তো দেখো মোটামুটি আমার কিন্তু বিছনা ঝাড়াটা হয়ে গেছে। এবার বিছনা ঝাড়াটা হয়ে গেলেই কিন্তু আমার আর বাকি কাজ থাকে যেগুলো, সেগুলো কমপ্লিট করব। চলে আসলাম কাছাকাছি কমপ্লিট করে চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দিয়ে নিয়ে ঘর মুছবো। এটাই হচ্ছে প্রতিদিনে আমার কাজ। প্রতিদিন যে কাজগুলো রোজ সকালবেলা ঘুম থেকে উঠে একটা ফুল এনার্জির সাথে করি, সেইটাই তোমাদের কাছে একটা ছোটো ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। আর এইগুলোই সংসারে প্রতিটা ঘরেই থাকে, প্রতিটা মানুষই এই কাজগুলো করে থাকে, আমিও রোজ করে থাকি, আর এগুলোই তোমাদের সাথে রোজ শেয়ার করার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগে আমার রোজকারের এই সব কাজগুলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম ঘর মুছতে। এই যে ঘর মুছে নিচ্ছি। তো রোজ যেহেতু ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়, তাই জন্য কিন্তু মানে স্টাইলস যেগুলো বসিয়েছে, মানে ভাড়া বাড়িতে থাকি তো, সেই জন্য এইটা একদম পুরো একদম স্লিপারই হয়ে গেছে, মানে একটু বেশি দৌড়াদৌড় দৌড়ঝাঁপ করলে একটুতেই স্লিপ খাট মানে খায় আর কি। আর আমি যেহেতু রোজ মুছি, রোজ ভালো করে একদম মোছা হয় বলে সেই কারণে কিন্তু এটা বোধহয় হয়েছে। তো যাই হোক, রোজ না মুছলে কিন্তু ঘর দুয়ার পরিষ্কার থাকবে না, সেই কারণে কিন্তু রোজই আমার মুছতে হয়। আর আমার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, একদম ফিটফাট ঘর হবে, সেটাই আমার কাছে খুব ভালো লাগে। এই কারণে রোজই আমি ঘর ঝাড় দেওয়ার মোছার কাজটা কমপ্লিট করি। আর এই তো মোছা হয়ে গেছে, এবার পাপোশটাকে রেখে দিলাম ওখানে। আর এরপরে দেখো আমার মেয়ের অবস্থা, তো ওকে এখন দেখো কোনো মানে দুষ্টুমি করার নাম নেই, মোবাইল নিয়ে বসে পড়েছে। এখন চলে আসলাম মেয়ের দুধটা আর কি জাল দেবো, তো এই কারণে দুধটাকে কেটে নিলাম প্যাকেটটা, দুধটা ঢেলে নিয়ে এবার জাল দিতে বসবে বসাবো। যেহেতু আমি দুধটা কিন্তু ইন্ডাকশানে করি, আমি গ্যাসে কিন্তু দুধটা করি না, এই জন্য আমার একটুখানি গ্যাস বেঁচে যায়। চাটা আর দুধটা কি শুধুমাত্র আমি ইন্ডাকশানে করি, বাকি কাজগুলোই আমি শুধু গ্যাসে করি। ইন্ডাকশানে করার মতো পাত্র আমার আছে, কিন্তু আমি ওটা করি না, কারণ কারেন্টও বেশি পুড়বে, সব দিক মানে দেখতে গেলে কিছু না কিছু একটু হলেও খরচা হবে। আর এই তো আমার মোটামুটি আর কি দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি সব মোছামুছি কাজগুলো করে নিচ্ছি, মানে টেবিলটা মোছা যেটা রোজ আর কি করি সেটা আর কি করে নিচ্ছি। এরপরে আর থাকবে আমার টিফিনটা রেডি করা, মেয়েকে খাওয়ানো, মেয়েকে স্নান করানো, আমার খাওয়া সমস্ত কাজ পড়ে রয়েছে। আর এই তো টেবিলটা মোছা হয়ে গেছে। এই দেখো একটা পার্সেল এসছে, তো আমি আমার মেয়ের জন্য সামনেই পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে, তো মেয়েকে ভাবছি সান্তা ক্লজ সাজাবো, সেই কারণে আর কি এটা অর্ডার করেছিলাম। সান্তা ক্লজের যে জামা কাপড়গুলো হয় সেগুলো সব অর্ডার করেছিলাম, তো সেটাই সকালবেলা এসেছিলো। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, যে মেয়ের জন্য যেটা কিনেছি সেটা কেমন হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আমি একটু বড় সাইজের কিনেছিলাম, তো এটা হচ্ছে প্রথমে উপরে যে জামা সেটাই দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু আরও অনেক কিছু প্যান্ট আছে, একটা ব্যাগ আছে আর টুপি আছে। তো জামাটা দেখো আমি যখন হাত দিচ্ছি মনে হচ্ছে কি ভালোই লাগছে। তো মেয়েকে এখনও পর্যন্ত পরাইনি, ভাবছি একেবারে ওদিনই পরাবো, কারণ এখন যদি ওকে দেখাই ও এটা নিয়েই বসে যাবে, আর একদমই ছাড়বে না, একদম পুরো নষ্ট করে দেবে। সেই কারণে আর ওকে আমি এখন দেখাইনি, আমি অন্য বেডরুমে গিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। ও অন্য বেডরুমে রয়েছে আর আমি এদিকে শেয়ার করছি এগুলো। অনেকক্ষণ ধরেই বলছিল মা এটা দাও, ও পরবে আজকেই, কিন্তু আমি তো এটা আজকে কেনার জন্য করিনি, সেই জন্য আর কি এটাকে তোমাদের সাথে এইভাবেই শেয়ার করছি। তো এটা আমি আবার ভাঁজ টাজ করে একদম প্যাকেটিং করে রেখে দেবো, একেবারে পঁচিশে ডিসেম্বরের দিনই আমি বের করব। তো মেয়ের এই ক্রিসমাসের জামাগুলো কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, যে ভালো লাগছে মানে ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা অবশ্যই জানাবে।
এই তো আমার একেবারে স্নান দান কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো কমপ্লিট, মেয়ের স্নান করা কমপ্লিট। আমি স্নান করে এসেছি, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, শুধু ওই স্যান্ডউইচটুকুই যা খেয়েছি। যতই আমি সকালবেলা টিফিন মানে স্যান্ডউইচ রুটি টুটি যতই খাই না কেন, একটু ভাত না খেলে কিন্তু আমার পোষায় না। এটা আমি মানে আগাগোড়াই আমার যে তিন বেলা একটু ভাত না খেলে কিন্তু আমার একদমই পোষায় না। তো দেখো আমার সিঁদুরটা পরা হয়ে গেছে। এবার আমি আর কি একটু টিপ টিপ পরে নিই, আর একটু সাজগোজ, নিজের জন্য একটু সময় তো বের করতেই হয়। সংসারের জন্য শুধু সবসময় খেটে গেলে তো চলবে না, আমাদের নিজেদের জন্য একটু সময়টা বের করতে হয়। তো সেই কারণে একটুখানি নিজেকে একটুখানি ফ্রেশ করে নিলাম, টিপ টিপ পরে নিলাম। এরপরে আর কি একটুখানি মানে ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে দিয়ে নিয়ে তারপরে হাজব্যান্ডের টিফিনটা রেডি করব, তারপরে নিজে একটু খাবো। এই যে একেবারে টি মানে সব সকালের খাবার খেয়ে হাজব্যান্ডের টিফিনটা দিয়ে এসে যে জামা কাপড়গুলো আগের দিন মেলেছিলাম মানে শুকানোর জন্য দিয়েছিলাম আরেকবার, সেগুলো তুলে নিয়ে আসলাম। বেড কভারটা কেচেছিলাম সেটা শুকিয়ে দেখলাম, আর বাকিগুলো এখনও শুকানি সেগুলো মেলে দিয়েছি। আর এইগুলোকে এখন ভাঁজ করার জন্য চলে আসলাম। তো এগুলোকে ভাঁজ টাজ করে আমি আর কি রেখে দেবো। আর এই যে বেড কভারটা সেটাও কিন্তু ভালো মতো শুকিয়ে গেছে দেখলাম, এই জন্য ওটাও আর কি ভাঁজ করে রেখে দেবো। আর মেয়ের জামা কাপড়গুলো তো দেখতেই পাচ্ছ, আর বাকি যেগুলো আছে সেগুলো এখনও শোকায়নি, সেগুলো মানে মেলে রেখেছি, পরে শুকিয়ে যাবে। আর ওদিকে মেয়ের অবস্থা দেখো, মানে একেবারে খাটটাকে নোংরা করে রেখে দিয়েছে সমস্ত আর কি খেলাবাটি দিয়ে। যা হয় আর কি, বাচ্চা ঘরে থাকলে এই অবস্থায় হয়। যত চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, আমার কিন্তু একেবারেই রাখা হয় না। আগে কিন্তু যখন মানে দুজন মানুষ ছিলাম তখন কিন্তু যেভাবে রাখতাম সেভাবেই থাকতো, এখন কিন্তু আর সেটা থাকে না। একেবারে মেয়ে মানে কি বলবো একেবারে নোংরা করে দেয়, যেটা আমি একদমই পছন্দ করি না। আমি একটু পরিষ্কার ঘর পছন্দ করি। যাই হোক, কিছু করার নেই, বাচ্চাদেরকে তো আর কিছু বলা যাবে না, আবার পরিষ্কার করতেই হবে। বকাঝকা সবই করি, মারও দিই, কিন্তু পরে কিন্তু খুব খারাপও লাগে। আর যাই হোক, এই হচ্ছে আমার মোটামুটি ভাঁজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু বেড কভারটা ভাঁজ করলেই হয়ে যায়। তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধিই থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম নতুন আরেকটা ভিডিও নিয়ে সব তোমাদের কাছে হাজির হয়ে যাব। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার যারা নতুন বন্ধু তারা প্লিজ আমাকে সাপোর্ট করো।